আপনারা দেখছেন Haldibari Times. পৌষ পার্বণে পিঠে খাওয়ার দিনে আধুনিকতার ছোঁয়ায় সময় বাঁচানো ও সহজলভ্য যান্ত্রিক মেশিনের কাছে হারিয়ে গেছে ছামগাইন ও ঢেকি। ছামগাইন ও ঢেকির চালের গুঁড়ের বদলে তাই মেশিন থেকে চাল গুঁড়ো করার জন্য হলদিবাড়ি বাজারে একটি মেশিন কলে দেখা গেল আম জনতার দীর্ঘ লাইন।
এই যে আটা গুঁড়া করতে, এই যে মেশিনে ছামগান নাই, আমার ছামগান নাই, এখন চলে গেছে। পিঠা বানাবো। সুভাষপল্লী, শান্তিবালা বর্মন।
এক বছর না, এইটাই নিয়ে মানে ফার্স্ট বছর। তারা এই তো সিজনে, এই যে এক বছরের একটা সিজন, সেই সময় ভিড় হয়। তাছাড়া দুই একটা হয়। এই যে 2 দিন ধরে এই ভিড়টা হয়। ভালো মানে আছে কি কম, প্রোটেকশন কম হয়।